মাছ খাইতে নাইছেন না চেহারা দেখতে নাইছেন? নেন, এটা এটা লিয়ে যান, এটা লিয়ে যান, আপনি এটা লিয়ে যান। আপনি মাছ নিতে নাইছেন, বাড়ি কোন আপনার?
ভাই এমনি অপমান করলেন আমারে।
আপনার মতন খাটা customer মনে হয় বিশাল করে পড়ছি নাই।
উস্তা কত?
উস্তা পাঁচশো চল্লিশ টাকা,
আর এটি
এটি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। বেগুন কেমনে?
এটি লইয়ে সারছেন আপনি
কম না, এটি যাই না
পাঁচশো তিরিশ।
লচ্ছই
লচ্ছি বিশ টাকা মোড়া।
গয়ম দিয়ে স্বাদ হইব নি? গয়ম দিয়ে স্বাদ নি?
এটি কিতা সাত গিরি ভাঙ্গা দেখা আইতাম না কিতা সাত নি?
আচ্ছা,
খাড়াস খাড়াস ওগুলির দাম জিঙাইছে খাড়াস, এক নাম্বার খাড়াস।
এটি কত?
ফুকরা শুকরা দিয়ে আছে না, লাস্টে লাস্টে ফুকরা শুকরা দিয়ে কিনবো।
এটি কত?
আলমগীর আমরা চিনি তেন রে।
এটা কত?
হ্যাঁ, সকলের কাছে দাম জিঙে যাচাই করবো।
এটা বিশ টাকা চুড়ু, এটা এটা এক বল হইব।
খাড়াস
তোর বাড়ি ভালো। কা কত রে? কত?
বিশটা মোড়া।
হ্যাঁ ভালো। হ্যাঁ কাটু কেমনে?
সবটা বাজার ঘুরবো, সবটা বাজার ঘুরবো, কিন্তু না করলে।
না কা ভালো। দাদা এটা কত? তিরিশ টাকা। অনেক বেশি। ওই তো দাদা কত রে? আর কোকে এত দাম? না, পনেরো টাকা, পনেরো টাকা। এটি কত? হ্যাঁ, আর এটি ষাট টাকা। এটি না না ভালো না। এটা লোকাল নেই। হ্যাঁ কত? মোড়া ভালো ভালোই তো। কত করে ভাইগন? ইয়া চল্লিশ টাকা। আর গয়মার আলি
দশ টাকা।
দেখা না।
এটি দেখা না, এটি ভাগ না।
এটা কত ভাই? হ্যাঁ, এটা কি আম?
হ্যাঁ ষাট টাকা। হ্যাঁ এটা ফজলি, ফজলি
কি আম বুঝলি? এটা কত?
এটা নিতে পারবেন আশি। এটা একটু ভালোটা আর কি।
বারোটা। আরে এটি
এটা একটু দাগি, এটি নিবেন এটি দশ টাকা কেজি পড়বো।
হ্যাঁ দেন না ভাই, দুইটা কেজি আম দেন,
ওই দাগিটি
দেন দুইটা
আপনি তো দাগিয়ে নিবেন, কারণ আপনি তো আমার রেগুলার customer. তো এটি আর সাম কেতেন আগে কই নিতেন আপনি আমার এটি।
দেন। এটা এটা তো বাইটা দেন ভাই, আমরা
না না হাত লাগাই না, দাগি আবার হাত লাগাইয়া এমনি দশ টাকা কেজি আবার চাই নিহি মানুষে।
দেন দেন ভাই, এটা একবার ফসা তো ভাই, নাই।
আপনি নিবিন নি নিবিন নি দশ টাকা কেজি আবার দাম সান কেতেন,
দেন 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 দেন।
অর্ধেক খুঁই না থাকবো।
আরে হ্যাঁ দেন দেন
এডি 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 নেন, একটু বাড়াই দিছি, নেন।
দেন একটু দে না ভাই,
ওই এডি একটা দিয়ে দিই, নেন।
না ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই না খাইতে পারবেন, খাইতে পারবেন, খাইলে পারবেন।
দিবে মিষ্টি উনি ভাই,
আর মিষ্টি মিষ্টি লেগে কম লাগবে না, নেন। এটা ফ্রি দিয়ে দিছি, ফ্রি।
এটা
আপনি আমার রেগুলার customer যা লাগে ফ্রি দিয়ে দিছি।
দেন
বাজার আপনি বাজারটা রাউন্ড দিয়েছেন নি একটা খরচ টরচ কো ব্যাগতে কিছু নাই লইছে।
দিয়েছি ভাই, লইছি ভাই,
ও
দেন
নেন আইন গিয়া
ভাই, পাঁচশো টাকা কম রাখেন না।
আবার তোর বেড়া তাড়াতাড়ি দেন, টেদেন টেদেন।
পাবদা কত করিয়া?
দাদা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা
হ্যাঁ
রুইত্রিয়া?
রুইত্রে আড়াইশো টাকা।
না ভাই, এত দাম মা, দাম বেশি,
কেরে কেরে দাদা পছন্দ হয়েছে না? কত দিবেন?
পছন্দ হয় না।
এখন মাছ খাইতে নাইছেন না চেহারা দেখতে নাইছেন?
ওই ডিমলা ভাই,
নেন এটা, এটা লিয়ে যান, এটা লিয়ে যান, আপনি এটা লিয়ে যান। আপনি মাছ নিতে নাইছেন, বাড়ি কোন আপনার?
ভাই এমনি অপমান করলেন আমারে
আপনার মতন খাটাস customer মনে হয় বিশাল করে পড়ছি নাই। হ্যাঁ আসেনি বিশাল করে পড়ছি মনে না। আপনি মাছ খাইতে নাইছেন, ঢেলে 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 এসব এসব কাম করে নেই। টিয়া পয়সার কোনো অভাব নয়। বাজার বাজার আয়া ঘুরবো, আয়া করবো হস্তা দশ টাকা পাঁচ টাকা, খুদা খাড়াস খাড়াস।
ধর দুই একটা দিল।
ভাই। এই ভাই কোন হেডি হেডি ফোকরা ফোকরা তো ভাই, এডি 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 তো ইয়া খাউন যাইব, সাই সাই নিয়া
আর এটি ফুকরা, আর এটি ফুকরা তো ভাই,
দিয়া ভাই,
কেটে নিবেন?
এটা দিয়া
আর এটি ফুকরা এটি বেচতাম না।
আও খাউন যাইব কি ভাই, কোনটা খারাপ কিতে সাই এডি,
বাইকন টাকা কে কে বালা বাইকন আছে না,
আর দাম বেশি করে এডি
দাম বেশি।
দাও।
এটি এটি নিলে ভাই বিশ টাকা কেজি লাগবো।
আও কি তা এডি এডি তিরিশ টাকা কেজি, এডি বিশ টাকা, পাঁচশো টাকা দেন
আরে তুমি তো আমার customer নষ্ট করবা, তুমি বাজারটা খাইতে আইছো, তুমি বাজার তো খাটাস মানুষ তুমি। লো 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 দোস্ত টিয়া দাও,
তো।
খাটাস জিনিস বাজার টিয়ার অভাব আছে তোমার।
ও ভাই চলে তো,
বালা জিনিস আছে না, কম নিয়ে খাইও, বালা জিনিস খাইও, বুঝছো নি? এই টিয়াটা কিটা করবা ভাই?
আরে ভাই চলে,
তোমার কি টিয়ার অভাব আছে আমরা জানি না। বালা জিনিস নিয়ে খাও না, এ ফুকরা সুকরা এটি নিতাছ, এই যে মানুষে হুনতে আছে, তোমার কাছে কেরম লাগে?
আরে ভাই কি তা আর চলে খাওন যায় তো কেতে নো ভাই,
চলে আবার দিছো দশ টাকা কম।
নো ভাই নাই।
যাও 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 যাও, তুমি খাটাস, এত এত খাটাসি ভালো না। যা দিবা সঙ্গে তা যাবো অঙ্গে।
আরে বাপরে বাপ, খাটাস বা জ্বালাই লাইছে আমারে, জানো নি? তাই না আছে না, এমনি গেলাম বড় লোক, আর বাজারে আইয়া বিচার বাজারে নেই, এ ফোকরা সুকরা যত ইয়া আছে এডি বিচারবো। তিনবার আইছে, তিনবার আইছে আমার কাছে এই বিশটি আর ভাইগনের লেগে। এরপরে আবার বিশটার ভিতরে দেয়া হইছে দশ টাকা কম। জায়গা সম্পত্তির অভাব নাই, কার লাগে যে জমাইবো এটি বুঝলাম না আমি কোনো কেমন তোর মানুষ এটা।
কত করিয়া? আর কত
আও খালি আয় হাতাইতেছেন কোন সময় থেকে, খালি নেন না টেন না কিছু না, খালি খালি ঘুরেন।
কত
কারণ আপনার কাছে ব্যস্ত ব্যস্তাম না, আমি ব্যস্তাম না, ভালো না যখন ব্যস্তাম না, যান ভালো না।
কত? বালা না তো, বালা না তো ভাই রে। হ্যাঁ,
আপনি কোন সময় থেকে খালি এই হাতাইতেছেন, খালি নেন না টেন না, খালি জিঙ্গান খালি কত কত, হ্যাঁ খালি কয়বার কয়বার খালি খালি ঘুরতেছেন ঘুরতেছেন খালি খাই আয় খালি গাড়েন। নেয় না মানুষকে এত এত দাঁড়িয়ে লাগে, এত খাটাচ্ছেন কেমনে? এটা ছেড়ে দেন, খাচ্ছত কিছু ছাড়েন, পরিবর্তন হন নতুন করে, এখন কিছু পরিবর্তন হন, সময় আছে হন। বাজার খালি ঘুরেন গাড়েন না, খালি ঘুরেন গাড়েন, তারপর যান তারপর যান।
আর কত করিয়া? কত করিয়া? আর দেড়শ কত? দেড়শটা কত?
আপনি কি natok করতেন আছেন? বারে বারে গেলে এটা দাম দিগান, আপনি নিবেন না যাবেন গা, আপনি লইবেন না যাবেন গা, যান গা, বারে বারে আপনার কাছে ব্যস্ত না ধরুন।
আমি আমি জিগে জিগে দি বারবার দর কত করিয়া?
আরে বারে আপনার কাছে বারে বারে দাম গাইবে তো যান। বাজারে আমরা বেশি জেরের বেশি চল্লিশ টাকা করে, কারফল বেশি ষাট টাকা করে, করলা ষাট টাকা করে বেশি, সই বেশি চল্লিশ টাকা করে। তাই নিয়ে natok কুতু হরে এটা কত এটা কত এটা কত, তো কেমনে তাই কাছে বেসন এত
আপনি এলাকা এই customer এরকম ব্যবহার করছেন,
না customer লাগে ব্যবহার খারাপ করছি না তো দাদা, বালা করে প্রথম কইছি একবার জায়গা চারবার কইছি, চারবার জায়গা পাঁচবার কইছি, পাঁচবার জায়গা ছয়বার, এবার কুতু বড় বড় আলাই গেল দাম ক দাম ক এটি কোন তাই নিয়ে মনে ইতি তাই নিয়ে ও ও তাই নিয়ে অস্ট্রেলিয়া কোনো টাকা পয়সার অভাব নেই, বুঝলেন নি?
তাই নাকি আসলে কি মানে গরিব? না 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 গরিব মানুষ এটা যাচাই করতে পারে, দেখি তাই নাকি আসলে গরিব?
আইএসের বাজারে টাকা
আচ্ছা, তাহলে জানি এমনি ঘুরে গেলে আমরা যাচাই করে লাস্টে কিছু নেয়নি বাজার থেকে কিনে আপনারা
হ্যাঁ হ্যাঁ নে তো লাস্টে সন্ধ্যার পরে আইয়ে আইএসের কাছাই কাছে আমরা হালাইতাম যাই, এটি লইয়া যায় তাই নেবে
তাহলে জায়গা সম্পত্তি টাকা পয়সার অভাব নাই,
একশো,
অভাব নাই, অরিজিনালি কি তা করবো কেটা
তাই না আসলে অরিজিনালি খানা কি করবো টাকা পয়সা দিয়ে বাইক করছে হায় হায় বললে লয়ে যাবো নি টাকা।
কেটা লাস্টে আছে না ফসা গোলাটি আছে না, এটি ব্যাগ ঘুরে লইয়া যায় গিয়া জানি বেরিয়ে মারে নি জানি কেটা।
এটাও একশো। হ্যাঁ, না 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 লে।